আসসালামু আলাইকুম। চলুন আমরা দেখি ইন্ডিয়ান এক বিজেপির দিদি কি বলতেছে, শোনেন।
পৃথিবীর সর্ববৃহৎ 3 নম্বর স্থানে পৌঁছচ্ছে, হিংসা তো হবেই। এবং আজকে যেভাবে বিএসএফ এর ওপর অত্যাচার হচ্ছে, নিন্দনীয়। দেখুন, আমরা বলতে পারি, আমাদের বলতেও লাগবে না, ফু দিলে বাংলাদেশ উড়ে যাবে। ভারতবর্ষ যদি একটা ফু দেয় না, বাংলাদেশ উড়ে যাবে। এবং আমরা জানি যে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফেরেন, এই মুহূর্তে দাঁড়িয়ে তার প্রাণ সংশয় আছে। ভারতবর্ষ একবার যে কমিটমেন্ট করে, ওই সলমান খানের সিনেমার মতো, একবার जो কমিটমেন্ট কর দিয়া আপনা কা ভি নেই শুনতা হ্যায়, উনি থাকবেন। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, 20 জানুয়ারির পরে ট্রাম্প সরকার যখন আসবে আমেরিকা, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে, তারপরে ইউনুস, আমি শুনতে পাচ্ছি মোহাম্মদ ইউনুস শরীর খারাপের বাহানায় অন্য দেশে পালিয়ে যেতে চাইছেন। পালিয়ে যান ইউনুস সাহেব, কারণ 20 তারিখের পরে আপনার এবং আপনার ইন্টারিম গভর্নমেন্টের কি অবস্থা হবে আমরা সেটা নিয়েও খুব চিন্তিত আছি।
শুনলেন তো সে কি বলতেছে? সে বলতেছে বাংলাদেশের নাকি ফু দিলে নাকি বাংলাদেশ উড়ে যাবে। তা দিদি একটা দেন না ফু, দেখি কেমন আমরা উইরা যাই। আমি একটু বরিশাল থেকে উইরা ঢাকায় পড়তে চাই, আমার একটা ফু দেন না। আবার একই মুখে সে বলতেছে 20 তারিখের পরে দেখা যাবে। ভাই 20 তারিখটা কি? আপনারা কি কেউ কিছু বুঝছেন? যারা বুঝেন নাই তাদের জন্য বলতেছি, 20 তারিখে আপনার ইউএসএর ক্ষমতায় সরকার হিসেবে শপথ নেবে ডোনাল্ড ট্রাম্প। তাদের যে জাতির পিতা আছে না, তারা তো মানে ইন্ডিয়ান জাতির পিতা তো এখন বর্তমানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কারণ তারা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসলে মোহাম্মদ ইউনূসকে ফু দিলে উড়ে যাবে, মোহাম্মদ ইউনূস আর থাকতে পারবে না। আরে ভাই, মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন পৃথিবীর সম্পদ, যার কাছ থেকে সারা পৃথিবীর রাজনীতিবিদরা রাজনীতি শেখে, পৃথিবীর সকল দেশের প্রধানমন্ত্রীরা তাকে সম্মান করে। তিনি শুধু বাংলাদেশের সম্পদ না, সারা পৃথিবীর সম্পদ। সারা পৃথিবীতে ডক্টর ইউনূসের মতো একজন লোক এখন পৃথিবীতে বর্তমান অবস্থায় তার মতো সম্মানী, তার মতো বুদ্ধিমান, তার মতো অর্থনীতিবিদ পৃথিবীতে দ্বিতীয়টা নাই। তিনি হচ্ছেন সেই লোক যাকে দিয়ে অলিম্পিককে উদ্বোধন করানো হয়, যার সাথে দেখা করার জন্য মেসি, নেইমার হইতে শুরু করে পৃথিবীর বড় বড় সেলিব্রিটি সবাই তার সাথে দেখা করার জন্য বসে থাকে। তিনি হচ্ছেন সিরিয়াল ধরে লাইন ধরে বসে থাকে। তিনি হচ্ছেন আমাদের ডক্টর ইউনূস স্যার, যিনি হচ্ছেন জাতিসংঘ থেকে শুরু করে সকল জায়গায় যার প্রভাব বিস্তার করে, তার কাছ থেকে রাজনীতিবিদরা এসে রাজনীতি শেখে, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী আসে তার কাছ থেকে পরামর্শ নেয়, যার কাছ থেকে অর্থনীতিবিদরা এসে অর্থনীতি শেখে, যার কাছ থেকে কূটনীতিবিদরা এসে তার কাছ থেকে কূটনীতি শেখে। তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। তার সাথে কোনোদিন চালার উদাহরণ হতে পারে না। আপনাদের মোদি, ডক্টর ইউনূস যে মাঠে খেলে 4-6 মারে, ওই মাঠের দর্শক হওয়ারও যোগ্যতা নাই মোদির। ডক্টর ইউনূস যে মাঠে খেলে সেই মাঠের বল টোকানোর যোগ্যতা নাই আপনাদের মোদির। মনে রাখতে হবে, আর বাংলাদেশ হচ্ছে একটা আগুন, এই আগুন নিয়ে খেলার চেষ্টা করবেন না। আগুন নিয়ে যদি খেলেন পুরো ছাই হয়ে যাবেন। জানেন পৃথিবীর ভিতরে সব থেকে ভয়ঙ্কর জিনিস কি? সব থেকে ভয়ঙ্কর জিনিস হচ্ছে লঙ্গিতে আগুন লাগা। আর বাংলাদেশ নিয়ে যদি খেলেন লঙ্গিতে আগুন লেগে যাবে, আপনাদের ধুতিতে আগুন লেগে যাবে। তখন কি হবে জানেন? খুললেও জ্বালা, পড়লেও জ্বালা, বুঝছেন? অতএব সাবধান। বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যে দেশের মানুষ রক্ত দিতে কখনো ভয় পায় না নিজের দেশের জন্য, নিজের ধর্মের জন্য। তারা বলে ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, আমরা শুধু সৃষ্টিকর্তা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। তারা অন্য কারো কাছে সাহায্য চায় না, বুঝছেন? আপনাদের মতো আমেরিকা কি করবে, আমেরিকা কি বলবো ওই জন্য বসে থাকে না। আপনারা তো নিজেদেরকে বলেন সুপার পাওয়ার, কই অন্য কোনো দেশ তো এরকমের অন্যদের ধর্নায় ধরে না। বাংলাদেশ তো আমেরিকার জন্য, মানে আমেরিকা কি বলবে বা India কি বলবে ওই ধর্নায় বসে থাকে না। পাকিস্তানও বসে থাকে না, চায়না হইতে শুরু করে আফগানিস্তান হইতে শুরু করে আপনার রাশিয়া, কোনো দেশ তো আমেরিকা কি বলবে এই জন্য বসে থাকে না। এত আপনাদের শক্তি, এত সুপার পাওয়ার বলেন, তাইলে অন্যরা কি করবে, অন্যরা কখন টুক করে বসাই দেবে সেই জন্য বসে থাকেন কেন? জাতির চাচার কাছে বসে থাকেন কেন ডোনাল্ড ট্রাম্পের? এতদিন মনে করতাম যে শেখ হাসিনা মনে হয় জাতির চাচা বা জাতির পিতা, এখন পাল্টাইয়া বানাইছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এখন তো দেখি পুরো ইন্ডিয়ারই জাতির পিতা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প। অতএব সাবধান হয়ে যান, বাংলাদেশকে নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। দেখেন নাই কয়দিন আগে, এই যে কয়েকদিন আগেই তো গেছিলেন না বর্ডারে বেড়া দিতে চাঁপাইনবাবগঞ্জে, শিবগঞ্জে, পারছেন? দিছে না? এইরকমেরই বাংলাদেশের সামনে যদি উল্টাপাল্টা করতে আসেন, উল্টাপাল্টা, তো ওইভাবেই যেভাবে আপনারা আচরণ করবেন সেভাবে আমরাও আচরণ করব। ভালো আচরণ করলে ভালো আচরণ পাবেন, উল্টোপাল্টা করলে ইট মারলে পাটকেল উপহার পাবেন, ঠিক আছে? আর আপনারা যারা বলতেছেন না যে একেবারে উল্টাই ফেলাইবে এটা সেটা, দেখেন না আজকের কি হয়েছে? আজকে তো শেখ হাসিনার যে মেয়ে, শেখ হাসিনার যে মানে বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে টিউলিপ, যে যুক্তরাষ্ট্রে একটা মন্ত্রী ছিলেন, তাহলে সেখান থেকে নামাই দেওয়া হয়েছে না দুর্নীতির জন্য? এভাবেই ডক্টর ইউনূস হচ্ছেন একজন জিনিস, একটা চিজ, বুঝছেন? এর সাথে কারো তুলনা হয় না। এর শুধু বাংলাদেশের সম্পদ না, সারা পৃথিবীর সম্পদ। পৃথিবীতে এইরকমের মানুষ খুব কম এসেছে ডক্টর ইউনূসের মতো মানুষ। ওকে, এটা মাথায় রাখতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, যে দেশের মানুষ 50% এখনো রাস্তায় বাথরুম করে, বনে জঙ্গলে বাথরুম করে, তাদের কাছ থেকে আমরা কি করবো? যারা বনে জঙ্গলে এখনো হাগু করে আর বলে যে রাস্তায় হাঁকবে, যে বনে জঙ্গলে হাঁকবে সে তার গু খায়, এই স্লোগান দেয়, তারা আবার নাকি সুপার পাওয়ার। ভাবতেই অবাক লাগে। ওই যে আছে না যে মানে নিজে এক দেশে একটাই মাত্র স্কুল ছিল, ওই স্কুলে একজনই মাত্র মাস্টার ছিল, ওই স্কুলে একজনই মাত্র ছাত্র ছিল, আর তার রোল ছিল এক। এই অবস্থা ইন্ডিয়ার। তারা মনে করে তারাই সবকিছু। আরে ভাই, তোমরা যদি এতই নিজেদের সুপার পাওয়ার মনে করো, তাহলে ডোনাল্ড ট্রাম্পের পা চাটো কেন? ডোনাল্ড ট্রাম্পের পাছায় জিহ্বা দাও কেন?
নিজেদের ক্ষমতায় নিজেরা চলার চেষ্টা করো। পাকিস্তান তো অন্যদের ক্ষমতায় চলে না, আফগানিস্তান তো চলে না, চায়না তো চলে না, রাশিয়া তো চলে না। সুপার পাওয়ার হইতে হলে তাদের মন মানসিকতাও সুপার থাকা হয়। তারা রাস্তাঘাটে বাথরুম করলে তারা সুপার পাওয়ার হইতে পারে না। অর্থাৎ সাবধান হয়ে যাও। বাংলাদেশ ওই জাতি, বাংলাদেশের মানুষ ওই জাতি যে কাশি নিয়ে বসে রয়েছে। দেখো না কৃষকরা আসলে ঢুকাই দিবে, 1 ইঞ্চি মাটি ছাড় দেওয়া হবে না, 1 ইঞ্চি। যদি বাংলাদেশকে নিয়ে যদি খেলার চেষ্টা করো, আগুন নিয়ে পুরো ছারখার হয়ে যাবে। বাংলাদেশের 1 ইঞ্চি মাটি যদি নেওয়ার চেষ্টা করো, পুরো ভারতবর্ষ ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে বাস্তবতা। তো সাবধান হয়ে যাও। ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।